আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করা হলো সেগুলো আপনাদের সাথে দেখানো যাক। এটা হচ্ছে রোস্ট, মুরগির roast.
এটা হলো আমার roast.
Wow.
Smell is so good.
এটা হলো আমার
এটি কিন্তু অনেক সুস্বাদু লাগছে। Smell is so good. তাহলে এটা কি হতে পারে?
বিয়ে বাড়ির
ও, এটা হলো সবজি।
বিয়ে। এটা হলো আমার শুটকি।
এটা কি ঢাকনাটা ওপেন করে দেখা যাক। ও, এটা শুটকি মাছ ভুনা, অনেক ইয়াম্মি।
এটা হলো আমার পোলাও।
তো দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে পোলাও।
আর এটা হলো আমার ক্ষীর,
এটা হচ্ছে ক্ষীর, অনেক মজাদার ক্ষীর।
সাথে সালাদ আছে, আর ডিমের কোরমা, হলো আমার ডিমের কোরমা।
সাথে এখানে সালাদও আছে। হচ্ছে ডিমের কোরমা।
আর হচ্ছে এটা হলো আমার গরুর গোশত।
এটা হচ্ছে গরুর গোশত, মজাদার গরুর গোশত। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।